নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 19শে মে 2025 সাল। পশ্চিমবঙ্গে আবারও একটা ঘূর্ণাবস্থা আসতে চলেছে। পশ্চিম বঙ্গোপসাগরে আবারও একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপটা কবে হবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, আজকে কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় আজকে ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আগামী কালও আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর ও মালদাহ জেলায় এই সমস্ত জেলায়ও আজকে ভারী থেকে অতি ভারী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকে পুরো উত্তরবঙ্গের আপডেট। এবার দেখে নেবো আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজকে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলায় আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 30 থেকে 40 কিলোমিটার ঝোড়ো হাওয়াও বওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলার কোনো কোনো জায়গায় আজকে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আগামীকালও হালকা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায় আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে যেই ঘূর্ণিঝড়টা আসতে চলেছে, সেই ঘূর্ণিঝড়টা মূলত আসতে পারে 21 থেকে 22 তারিখের মধ্যে। সেই ঘূর্ণিঝড়টা সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়তে চলেছে। তারই সাথে আবারও একটা নিম্নচাপ আসতে চলেছে। সেই নিম্নচাপটাও 22 বা 23 তারিখের দিকে পশ্চিমবঙ্গে আছড়ে পড়তে চলেছে। সেই নিম্নচাপটা প্রচণ্ড শক্তিশালী হতে চলেছে। তার কারণে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা জুড়েই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.